গল্পকাননের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প খেলা। খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের থার্ড স্যার বাবু নলিনী রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেললেন। এই খেলাটি তিনি দু চোখে দেখতে পারতেন না। দুজন লোক ঘন্টার পর ঘন্টা একটা বোর্ডের দিকে বিরক্তিকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে, মানে হয় কোনো? তবুও তাকে খেলাটা শিখতে হলো। জালাল সাহেব জিওগ্রাফি স্যার, তারা দীর্ঘদিনের বন্ধু। জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না। টিফিন টাইমে তিনি শিখলেন বড়ে কিভাবে চলে, ঘোড়া কি করে আড়াই ঘরের লাফ দেয়, গজ সুর উঁচু করে কোনাকুনি দাঁড়িয়ে থাকে। জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন, ব্রেইনের খেলা বুঝলে পণ্ডিত, বুদ্ধি চর্চা হয়। বুদ্ধি চর্চা কি করে হয় নলিনীবাবু সেটা ঠিক বুঝতে পারলেন না, কিন্তু প্রথম খেলাতেই জালাল সাহেবকে হারিয়ে দিলেন। জালাল সাহেব ফ্যাকাশেভাবে হাসতে হাসতে বললেন, হেলাফেলা করে খেলেছি বলে এই অবস্থা, হবে নাকি আরেক দান? আরেক দানের সময় ছিল না। ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন। নলিনীবাবু উঠে পড়লেন। ক্লাসে ভালো পড়াতে পারলেন না। মাথার মধ্যে খুব সূক্ষ্মভাবে দাবা খেলাটি ঘুরতে লাগলো। এরকম তার কখনো হয় না। ছুটির পর দুহাত খেলা হলো। জালাল সাহেব শুকনো হাসি হেসে বললেন, তোমার সঙ্গে দেখি চিন্তা ভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার। তৃতীয় খেলাটিতে জালাল সাহেব প্রচুর চিন্তা ভাবনা করতে লাগলেন। তার আসরের নামাজ কাজা হয়ে গেল। খেলা চলল সন্ধ্যা পর্যন্ত। দপ্তরি বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পারে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাঁটি করতে লাগলো। খেলা শেষে জালাল সাহেব ছোট্ট একটা নিঃশ্বাস ফেললেন। নলিনীবাবু বললেন, তুমি দেখি মনমরা হয়ে গেছো। জালাল সাহেব বললেন, আরেক হাত খেলো, লাস্ট দান, এবার আর পারবে না, খুব ডিফেন্সিভ খেলবো। আজ থাক, টিউশনি আছে, কতক্ষণ আর লাগবে, খেলো দেখি। শেষ খেলাটি অমীমাংসিতভাবে শেষ হলো। জালাল সাহেব ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন। নলিনী বললেন, চলো যাওয়া যাক। আরেক হাত খেলো। আর না, রাত হয়েছে, খেলো তো, রাত বেশি হয় নাই। নলিনীবাবু আবার বসলেন। তার জয়যাত্রা শুরু হলো। নিয়ামতপুরে লোকজন কিছুদিনের মধ্যে জেনে গেল এই শহরে অসম্ভব ভালো একজন দাবাড়ু আছেন, তাকে কেউ হারাতে পারে না। তার সেই খ্যাতি পরের পনেরো বছর পর্যন্ত অক্ষুণ্ণ রইল। পনেরো বছর দীর্ঘ সময়। এ সময় তার দুটি দাঁত পড়ল, বা চোখের ছানি পড়ল। তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে শ্রাবণ মাসে এক মেঘলা দুপুরে রিটায়ার্ড করলেন। তার বিদায় উপলক্ষে মানপত্রে বলা হলো, বাবু নলিনী রঞ্জন দাবার জগতের একজন মুকুটহীন সম্রাট। তিনি বাংলাদেশের দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাঁকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন। কথাটা সত্যি। আসাদ খাঁর শালির বাড়ি নিয়ামতপুর। তিনি কোনো এক অশুভ ক্ষণে শালির বাড়ি বেড়াতে এসেছিলেন এবং কতুরি হয়ে খেলতে বসেছিলেন। তার ধারণা ছিল মফস্বলে যা হয়ে থাকে মোটামুটি ধরনের একজন খেলোয়াড়কে নিয়ে সবাই মাতামাতি করে, এও সেরকম।
খেলতে বসেও তার সে ভুল ভাঙল না। তিনি দেখলেন রোগ এবং বেটে লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছু জানে না। যারা সাধারণ দু একটা বইটই পড়েছে তারাও সেসব জানে। এই লোকটি স্বাভাবিক কারণেই সেসব কিছু জানে না। যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খাঁ নলিনীবাবুর রাজার সামনের বড়েটি নিয়ে নিলেন। তিনি অবহেলা একটা হাসি হাসলেন, কিন্তু সে হাসি তার ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কৃষকাই লোকটি তার দুটো ঘোড়া নিয়ে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়েছে। আসাদ খাঁ খুবই অবাক হলেন, কিন্তু নিয়ামতপুরের লোকজন এমন ভাব করতে লাগলো যে নলিনীবাবুর কাছে হারার মধ্যে অবাক হবার কিছু নেই। আসাদ খাঁর সে বছর শালির বাড়িতে বেড়াতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল। নেত্রকোনা থেকে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকায় লেখা হলো, নিয়ামতপুর নিবাসী প্রবীণ দাবাড়ু খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের শিক্ষক বাবু নলিনী রঞ্জন বাংলাদেশ দাবার জাতীয় চ্যাম্পিয়নকে শোচনীয়ভাবে পরাজিত করিয়াছেন। উল্লেখ যে নিয়ামতপুরের গৌরব এই কীর্তিমান দাবাড়ু বিগত দশ বৎসরে কাহারও নিকট পরাজিত হন নাই। ব্যাপারটি অবিশ্বাস্য, কিন্তু সত্যি। নলিনীবাবু শুধু জিতেই গেছেন। অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসতো তার সঙ্গে। একবার দাবা ফেডারেশন সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন। এত বড় ঘটনা নিয়ামতপুরে আর ঘটেনি। যারা দাবার খেলার কিছুই বোঝে না তারাও এসে ভিড় করল। টিফিনের পর খায়রুন্নেসা গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেল। ফেডারেশন সেক্রেটারি দুবার বললেন, আপনি খুব সাবধানে খেলবেন, যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক, খুব উঁচু দরের খেলোয়াড়। আমি সাবধানেই খেলি, তাড়াহুড়ো করে চাল দেওয়া দরকার নেই, বুঝলেন? নলিনীবাবু মাথা নাড়লেন, বুঝেছেন। এর সঙ্গে গিয়াকোপিয়ানো ডিফেন্স খেলাই ভালো। সেই ডিফেন্স জানেন তো? জি না, জানি না। সেক্রেটারি সাহেবের ভ্রু কুঞ্চিত হলো। সেই কুঞ্চন আরও গাঢ় হলো যখন দেখলেন নলিনীবাবু পিকে ফোরের উত্তরে আর ফোর দিয়ে বসে আছেন। কি করছেন আপনি? এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি? এটা কি দিলেন? সাহেবটিও ইংরেজিতে যেন কি জানি বলল। বাবু নলিনী রঞ্জন ইংরেজি শিক্ষক, কিন্তু কিছু বুঝতে পারলেন না। সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন, প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে নিয়ে এসে বড় বেজ্জতির মধ্যে পড়লাম দেখি। খেলা হলো তিনটা, একটা ড্র হলো, দুটিতে নলিনীবাবু জিতে গেলেন। সেক্রেটারি সাহেবের বিস্ময়ের সীমা রইল না। আপনি ঢাকায় খেলতে আসেন না কেন? টিউশনি আছে, তাছাড়া শরীরটা ভালো না, হাঁপানি। আরে না না, আপনি আসবেন ভাই, দরিদ্র মানুষ, টাকা পয়সা নাই। আরে আপনি আবার কিসের দরিদ্র? সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন নলিনী বাবুকে।
কাজেই শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনী রঞ্জনের বিদায় সংবর্ধনায় বারবার ঘুরে ফিরে এলো দাবার কথা। এবং সবার শেষে সভাপতি, স্কুল কমিটি সেক্রেটারি ও পৌরসভার চেয়ারম্যান সুরুজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব, দাবার অপরাজেয় নক্ষত্র বাবু নলিনী রঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্য তিনি একটা ব্যবস্থা করেছেন। পনেরো হাজার টাকার একটি চেক দিচ্ছেন স্কুল ফান্ডকে। যদি কেউ নলিনীবাবুকে হারাতে পারে তাহলে তাকে এই টাকাটি দেওয়া হবে, আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড নলিনীবাবুর মৃত্যুর পর এই টাকাটা পাবে। সবাই তুমুল করতালি হয়। হেডমাস্টার সাহেবকে পনেরো হাজার টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে হলো। সুরুজ মিয়া যে এমন একটি নাটকীয় ব্যাপার করতে পারেন তা কারোর কল্পনাতেও আসেনি। আশ্বিন মাসের এক সন্ধ্যায় নলিনীবাবুর হাঁপানি টান খুব প্রবল হলো। বাতাস তার কাছে ক্ষীণ মনে হলো। ফুসফুস ভরাবার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। তার গলার কাছে একটি রগ বারবার ফুলে উঠতে লাগলো। এই অবস্থাতেও তিনি তার জীবন শেষ খেলাটি খেলতে বসলেন। এই খেলাটি তিনি খেলবেন হারবার জন্যে। তিনি আজ হারবেন তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে। জালাল সাহেব পনেরো হাজার টাকা জিতে নেবেন। সেই টাকায় নলিনীবাবুর চিকিৎসা হবে। শীতের জন্য গরম কিছু কাপড় কিনবেন। শীতে বড় কষ্ট হয় তার। বহু কষ্টে জালাল সাহেব নলিনীবাবুকে এই প্রস্তাবে রাজি করিয়েছেন। একটি পরাজয় কিছুই যায় আসে না। খেলা হচ্ছে স্কুল ঘরে। জালাল সাহেব চ্যালেঞ্জের খেলা খেলছেন। অনেকে এসেছেন কৌতূহলী হয়ে। নলিনীবাবুর অবস্থা আরও খারাপ হতে লাগলো। একটি ভুল চালে তার গজ খোয়া গেল। তার কিছুক্ষণ পর একটি নৌকা পিন্ট হয়ে গেল। অস্ফুট গুঞ্জন উঠল চারিদিকে। নলিনীবাবু দেখলেন জালাল সাহেবের চোখ দিয়ে পানি পড়ছে। পনেরো বছরের অপরাজেয় দাবা চ্যাম্পিয়ন আজ পরাজিত হতে যাচ্ছেন। জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ। চাল দেওয়ার সময় তার হাত কাঁপতে লাগলো। হোমিওপ্যাথ ডাক্তার সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন, নলিনীবাবুর অবস্থা তো খুব খারাপ। জালাল সাহেব ধরা গলায় বললেন, সব আমাদের নলিনীর ভান, দেখবেন এখনই সব ঠিক করে ফেলবে। নলিনীবাবু ক্ষীণস্বরে বললেন, তুমি কাঁদছ নাকি জালাল? না, চোখে কি যেন পড়ল। জালাল সাহেব চোখে সে অদৃশ্য জিনিসটি বের করবার জন্যে চোখ কচলাতে লাগলেন। ক্ষীণ একটা হাসির রেখা দেখা গেল নলিনীবাবুর ঠোঁটে। তিনি ঘোড়া একটা কিস্তি দিলেন। রাজা সরে এলো এক ঘোর। দ্বিতীয় কিস্তি দিলে বড়ে দিয়ে। রাজা আর এক ঘর সরল। নলিনীবাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গজটি বের করে আনলেন। সোবান সাহেব বিস্মিত হয়ে বললেন, কি সর্বনাশ! নলিনীবাবু গজটা বরের মুখে এগিয়ে দিয়ে বললেন, কিস্তি। জীবনের শেষ খেলাটিতে বহু চেষ্টা করেও তিনি হাঁটতে পারলেন না। সহায় সম্বলহীন অবস্থায় প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হল বারো নভেম্বর উনিশশো পঁচাত্তর সন, রোজ মঙ্গলবার। খায়রুন্নেসা গার্লস স্কুল সে উপলক্ষে দুদিন ছুটি থাকল।
এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের ছোট গল্প খেলা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত আমাদের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।